আমরাও শুনেছি, সেটা আমাদের কথা বলতে হবে, আমরা সুপার জায়ান্টের সাথে কথা বলছি। সেটা অ্যাট the same time মানে একটা জায়গায় হওয়ার কথা ছিল, সেখানে হচ্ছে না, এখন একটা জায়গায় নিয়ে দিচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি। এটা নিয়ে আমাদেরও এ আছে এবং আমরা আশা করতাম যে একটা ডার্বি হলে একটা ভালোভাবে কোথাও হতো, একটা কল্যাণীতে নিয়ে গিয়ে ডার্বি করে সেই ডার্বি করার মানে কি সেটাও আমরা বুঝতে পারি।
হ্যাঁ, এখানে একটা খুব বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, যেটা আপনি বললেন। আমাদের যখন কলকাতা ডার্বি হয় আইএফএ লিগে বা শিল্ডে, মোহনবাগান মেম্বাররা ফ্রিতে টিকিট পায়, ডার্বি খেলা দেখতে পারে। পুরো চিরকাল হয়ে এসেছে। কারণ কলকাতা লিগের খেলা এখানে হতো, মেম্বাররা আমাদের এদিকটায় বসতো এবং ডার্বিতেও একটা টিকিট মেম্বারদের জন্য অ্যালট করা হয়। আমি কালকে আমি দেখলাম আইএফএ সেক্রেটারি যে প্রেস কনফারেন্স করলেন, সেখানে দেড়শো টাকা না কত বললেন টিকিটের দাম, কিন্তু সেখানে মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের মেম্বারদের কি হবে সেটা কোথাও উল্লেখ করলেন না। তো সেইটা আমরা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে কথা বলবো যে এটা নিয়ে আলোচনা করা, এবং কল্যাণীতে কত ক্যাপাসিটি, আমার তো আমার জানা নেই যে এটা ডার্বি করার মতো ক্যাপাসিটি, কত ক্যাপাসিটি কল্যাণীতে আপনারা বলতে পারবেন।
Twenty one thousand actually Mohun Bagan যে ম্যাচটা খেলেছিল ন্যাশনাল লিগে, এই এই ম্যাচের জন্য এই ম্যাচের
সেটা তো
এইখানে তো সেইটা অ্যালাউ করবে না,
ডার্বিতে কত,
এখানে পনেরো হাজার, এখানে পনেরো হাজার
তো পনেরো হাজার অ্যালাউ।
তাহলে কত মেম্বারদের জন্য আছে, মেম্বার গ্যালারি আলাদা কিনা, সাপোর্টারদের আলাদা কিনা, আমি কালকে আমি জানি না, আপনারা আপনারা ব্যাখ্যা পেয়েছেন কিনা জানি না, আমরা কিন্তু কোনো ব্যাখ্যা পাইনি। সেটা আমরা সুপার জায়ান্টের সঙ্গে আলোচনা করবো।
এর আগে এর আগে এর আগে মোহনবাগান এই কলকাতা লিগে ডার্বি খেলেনি বলে ফরফিট করেছিল বলে ইস্টবেঙ্গল সেবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন হয়, সেটা আমার মনে আছে। সেটা
আপনার প্রশ্নটা বলুন।
ওই প্রশ্নটাই বলছি, সেই ক্ষেত্রে নিরাপত্তাটাকে কি মানে অগ্রাধিকার দেওয়া হবে না টিকিটটাকে অগ্রাধিকার?
কার নিরাপত্তা?
সাপোর্টার।
উনি বলতো প্লেয়ার, কি বলতো
প্লেয়ার সাপোর্টারদের সাপোর্টারদের তো বটেই, তাহলে প্লেয়ারদের থেকেও বেশি
কার নিরাপত্তা নেই? আমার মনে হয় এটা আপনারা আইএফএ কে প্রশ্ন করতে ভালো করতে কথাটা। অ্যাকচুয়ালি তো কার দায়িত্ব ম্যাচটা হোস্ট কি, অর্গানাইজার কি? আইএফএ। আইএসএল এ কিন্তু আমরা অর্গানাইজ করি, আমরা হোস্ট করি, তাহলে দায়িত্ব আমাদের, কিন্তু এখানে আইএফএ এর দায়িত্ব। কালকে আপনারা কি এটা প্রশ্ন করেছিলেন আইএফএ কে?
আমি ছিলাম।
যদি প্রশ্ন না করে থাকেন আগে আইএফএ কে এটা প্রশ্ন করুন। আইএফএ এর উত্তরটা খুব ইম্পর্টেন্ট, কেন উনি হোস্ট করছেন, তাহলে ওনাদেরই তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব তো আমি নিতে পারি।
আইএফএ প্রথম ডার্বি করে একটা নাম কাওয়াস্তে প্রথম ডার্বি আমরা করলাম, দিয়ে কয়েকটা টিকিট বিক্রির নাম করে করাটা আমার মনে হয় না এটা কোনো একটা সেই আইডিয়া, এটা একটা পেরেন্ট বডি।
মোহনবাগান খেলবে, মোহনবাগান খেলা থেকে পেয়ে যাবে না, মোহনবাগান খেলবে।
মোহনবাগান খেলবে, মোহনবাগান চলে যাচ্ছে না, কিন্তু ওভারঅল ব্যাপারটাকে আইএফএ দেখা উচিত।
কিন্তু আপনি এটা কি ডার্বি হচ্ছে? আপনারা কি মনে করেন এটা ডার্বি? ডার্বি সেই গ্ল্যামার, সেই ইয়ে, আমাদের সাপোর্টার মেম্বারদের জিজ্ঞেস করবো না, কেউ যেতেই চায় না, কেউ যেতেই চাইবে না, কটা লোক যাবে? আজকে কে বড় ক্লাবগুলো কিরকম গুরুত্ব দিচ্ছে তো বোঝা যাচ্ছে আজকে ইস্টবেঙ্গলের রেজাল্ট। আইপিএল লিগটাতে এরকমই দুরবস্থা চলছে। আমার মনে হয় এর থেকে ডুরান্ড অনেক বেটার।
দেবাশিস এই জায়গাতে প্রশ্ন যেহেতু কালকে গেছিলেন, প্রশ্ন করেছিলেন।
আপনি করেছিলেন? আপনি বাইক দেখাতে পারবেন উনি এটা বলেছেন? তাহলে আপনার উত্তরই দেবো।
আচ্ছা, একটা জিনিস
আমি জিজ্ঞেস করেছিলাম সল্টলেক স্টেডিয়ামে না কেন,
আপনি ঘোরাবেন না কথা। আমার
সল্টলেক স্টেডিয়াম না কেন জিজ্ঞাসা করেছি, সল্টলেক স্টেডিয়ামে নয় কেন, লোক হবে না, কি করবে, খরচ অনেক বেশি।
না,
মোহনবাগান ইস্ট বেঙ্গল তুমি ডার্বি করছো, তুমি স্বীকার করে নিচ্ছ খরচ হবে বেশি, লোক হবে না, তাহলে তো ডার্বিটা করার মানে হয় না।
আপনারা জানেন আইএসএল এ যে আমরা ম্যাচ করি কত লোকসান করি একটা ম্যাচ, আইডিয়া আছে? হিউজ লোকসান। আমি এমনটা বলতে চাই না। তো আমরা যদি কালকে থেকে বলি আমাদের লোকসান হবে বলে আমরা আইএসএল সল্টলেক স্টেডিয়ামে খেলবো না, আইএসএল খেলতে গেলে এই খরচাটা আমাদের করতে হবে। ঠিক সেরকম কলকাতা লিগকে যদি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ওদের খেলা করতে হয় তাহলে ওদের সেই হিসেবে করতে হবে।
তাহলে সেই লেভেলে ভাবতে হবে।
না বলার দরকার নেই, ওরা জানেন। যদি আইএফএ এতবার পুরোনো হয়েও যদি না জানে তাহলে আর আইএফএ থেকে কিছু আশা করা যায় নেই।
আচ্ছা।